তোপের মুখে কি মোমবাতি জ্বেলে প্রতিরোধ করা যাবে? এই যে এত যৌনতা, এত হিংস্রতার হাট, তার থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে সত্য জীবনের কথা বলতে বসলে তারা শুনবেন? তারা যে মিথ্যে শুনে শুনে কান পাকিয়ে ফেলেছে। রোগীকে তিতো ওষুধ কিংবা শিশুকে কালমেঘ পাতার বড়ি দিলে তারা খাবে? প্রাচীন কাল থেকে এদেশের মায়েরা বলছেন খাও একটু চিনি দেব। এই সুগার কোট শিল্পে প্রয়োজন, তবে ভেতরটা যেন কালমেঘ পাতার বড়ি হয়। Essence of philosophy and spirituality. ভারতের খাজুরাহো কোনারক এর মন্দিরের গায়ে যেমন মিথুন ভাস্কর্য কোনোভাবেই ভেতরের ভগবানকে কলুষিত করে না, বরং মানুষের দৃষ্টি আকর্ষণ করে, জানতে আগ্রহী করে। এই প্রতিষ্ঠান কিসের উপর দাঁড়িয়ে? একটা ফ্যান্টাসির জগৎ, মানুষ ব্যস্ত আকণ্ঠ মৈথুনে, যার থেকে এই মৈথুনের সুখ নেওয়া হচ্ছে তার মুখ ঢাকা। স্তন, যোনি, নিতম্ব, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ উন্মুক্ত, কেবল মুখ ঢাকা। কে এই আরাম দায়িনী(comfort girl)? সে এই পৃথিবী হতে পারে, সে আমাদের দেশ হতে পারে, জাতি হতে পারে, প্রেম হতে পারে, বিশ্বাস ভালোবাসা হতে পারে। মানুষগুলোর মৈথুন স্থিমিত হয়ে আসছিল যখন ভাবাতে শুরু করেছিলাম কে এই নারী। এবার মুখের ওড়নাটা সরিয়ে দিলাম, মানুষগুলো লাফিয়ে উঠে 10 হাত সরে যাবে। আরে এ তো তাদের মা। আরামদায়িনী যে তাদের জন্মদায়িনীও বটে। ফ্যান্টাসি থেকে সেই মুহূর্তে হয়ে গেল বাস্তবতায় স্খলন। আমার শিল্প আমি এই ভাবনা থেকে করি। আপনাকে ফ্যান্টাসিতে ঘুরোতে ঘুরোতে আচমকা একটা ধাক্কা বা আঘাত দিয়ে ফেলে দিতে সেই বাস্তবতায়।
শক বা মানসিক আঘাত আমার লেখায় অনিবার্য। আর তখনই শিল্প প্যারাসাইকোলজি বা সাইকো ফিনোমিনার অংশ হয়ে ওঠে অজ্ঞাতসারে। অবশ্য চিকিৎসা বিজ্ঞান এবং বিজ্ঞানের বর্তমান কোনো শাখাই প্যারাসাইকোলজিকে বিজ্ঞান বলে স্বীকৃতি দেয় না, তাতে কি যায় আসে? প্যারাসাইকোলজির অসংখ্য আলোচ্য বিষয়বস্তু ঘুরপাক খেয়ে ঢুকে পড়ে অজান্তে শিল্পে, সাহিত্যে। Paranormal phenomena, abnormality disorder, precognition, multiple personality disorder, antihuman accidents of angel, paranormal incident, অতিপ্রাকৃত ক্ষমতা, ন্যাচারালিস্টিক অ্যাবিলিটি বা অটো সাজেশন, মৃত্যু সন্ধিক্ষণের অভিজ্ঞতা, ESP, extra sensory perception বা অতীন্দ্রিয় উপলব্ধি, fantasy of subconscious hallucination, mythology, mental interface, connectivity, biocorrect, mind reading, anomalous psychology, psychological criticism, এমনকি telepathy, sixth sense, meditation, planchette, এ সব কিছুরও প্রভাব অস্বীকার করার উপায় নেই।